তখন বাজে রাত 2টা। একটা ব্যস্ত শহরের আকাশ থেকে ড্রোন দিয়ে দেখলে দেখা যায় হাজারো বাতি জ্বলছে, বয়ে চলছে প্রতিদিনের মতো পরিবেশ। ড্রোনটি ধীরে ধীরে উপরের দিকে উঠছে, শহরটি ক্রমশ ছোট হয়ে আসছে। রাত 2টা, পুরো শহর যেন এক বিশাল আলোর সমুদ্র। হাজার হাজার ছোট বিন্দুর মতো বাতি জ্বলছে, নিভছে। কিছু বাতি স্থির, কিছু নড়ছে, যেমন গাড়ির হেডলাইট। আর টেললাইটগুলো সাপের মতো আঁকা বাঁকা পথ ধরে এঁকে বেঁকে চলছে। হাইওয়ের উপর দিয়ে গাড়ির স্রোত অবিরাম বয়ে চলছে, যেন আগুনের নদী। বিল্ডিংগুলোর জানালা থেকে আসা হলুদ সাদা আলোর বিন্দু বিন্দু তারার মতো দেখাচ্ছে। উঁচু উঁচু স্কাইস্ক্র্যাপারগুলো যেন একটি আলোর স্তম্ভ, আকাশের দিকে মাথা তুলে দাঁড়িয়ে আছে। নিচে সরু গলিপথেও টিমটিম বাতি দেখা যাচ্ছে, যা শহরের লুকানো জীবনের ইঙ্গিত দিচ্ছে। মনে হচ্ছে যেন কেউ ঘুমায়নি, সবাই নিজের মতো করে কাজ করে যাচ্ছে। ড্রোনটি আস্তে আস্তে ঘুরছে, শহরের বিভিন্ন অংশ দেখা যাচ্ছে। কোথাও বিশাল এক শপিং মলের উজ্জ্বল নিয়ন আলো ঝলমল করছে, কোথাও পুরনো পাড়ার ছায়া ঘেরা অলিগলি। হাসপাতালের জরুরি বিভাগ থেকে আসা অ্যাম্বুলেন্সের লাল নীল আলো ক্ষণিকের জন্য ঝলসে উঠছে। শহরের এই নিরন্তর গতি, এই জীবনের ছন্দ রাত 2টাতেও থেমে নেই। প্রতিদিনের মতোই পরিবেশ আরও ব্যস্ত, আরও রহস্যময়। এই আলো আঁধারের খেলা যেন এক শহরের লুকানো গল্প বলছে। তাহলে কি সেই গল্প, কি সেই রহস্য, যার কারণে আমরা প্রতিনিয়ত ছুটে চলছি অবিরাম স্রোতধারায়? মনে হচ্ছে অনন্তকাল ধরেই চলবে সকল কিছু, পরিবর্তন হবে না কোনো কিছু। আসলেই কি তাই, না পরিবর্তন হবে সকল কিছু? একে একে আমাদের সকলের দরজায় এসে কলিং বেল বাজাবে আর আমাদের নিয়ে যাবে আসল গন্তব্যে। তারপরেও আমরা কেন বুঝতে পারছি না মৃত্যু আমাদের খুবই সন্নিকটে?